মহিলাদের দেখবেন শেষ একটা ব্যারাম আছে, কত দিন কইরাছি গো তোমার সাথে ভবের সংসার, এই ভবের সংসার করতে যায়া ও প্রাণের স্বামী দুঃখ দিয়া থাকলে ক্ষমা দিয়া করিয়া। না, সামনের আওয়াজ আছে, পিছনের আওয়াজ কমে গেছে গা। না রে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, আজকের মাহফিল চলছে, চলবে। আজকের মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। ভাইয়া, এই যে আমার এক যুবক ভাই দেখেন, নগদ মাশাআল্লাহ ১৫০০ টাকা নগদ। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল। কি নাম ভাইয়া তোমার? রাসেল। ইট খোলা মিষ্টি দোকানদার। আরে যেমন মিষ্টি দোকানদার তেমন মিষ্টি চেহারা, আবার বি ওই রকম মিষ্টি টাকা, নতুন টাকা ১৫০০। আল্লাহ কবুল করুক। অনেকে চিন্তা করবা লইছে গভীরে কেঠা টাকা দিব, কেঠা দিব। আর আল্লাহ যদি দেয় তুই ঠেকায় রাখার কেঠা, কথা কয় না। ওরে চিনছে যারা পাইয়াছে তারা, ওরে গোপন ধনের সন্ধানেতে হইয়াছে আদম সন্তান কেহ সর্বহারা। পেতে তারা আল্লাহ রসুল পাগল পারা হারে মন, পেতে তারা আল্লাহ রসুলকে পাগল পাহারা। দাঁড়া, রাত যতই গলার খালি পাওয়ার বাড়বই, ঠিক আছে না? এর লেগে বাইরা এই পালা গান বাদ দিয়া যারা কবে পালা কবে জানা শরীয়তপুরে আনো, ঠিক আছে না ভাই? আল্লাহ কবুল করুন। হয়েছে না ভাই? ২৫,০০০ হয়েছে তোমার? আরে এটা কি লইছে? আমার লোক একটু কথাও কন, আমি কি কথা মোর কথা বোঝেন? তা আমার তো লিখতেছেন তা কি হয় আছে কি যা কহান তো লেখা আছে তো আপনি বুঝেন না? আমি আপনাকে কি করছি সেটা আপনি শুনবেন না? এ দেখতেছি হার কিসিমের লোক লইয়ে নিয়ে আইছে, একদিক দিয়ে বরিশাল, একদিক দিয়ে দিনাজপুর, একদিক দিয়ে সাতক্ষীরা, একদিক দিয়ে খুলনা। এ আমি যাবো কনে? এতক্ষণে ২০,০০০ হবে কেন?
হাজার হিসাবে গন্ডগোল হয়েছে, কথা কয় না। না এটি না, এটি নগদ, বাকিতে আমার 25,000 টাকা হয়ে গেছে গা, কাছাকাছি হয়েছে। আর একজন 1,000 দিবে। আল্লাহ দেখছো নি, এত খাটাখাটনি করলাম, এত কষ্ট করে জাল ফলে মাছ আনলাম মিয়া, অর্ধেক পুকুরের ভিতরে মাছ নাই, মাছ গেল কই? কি হচ্ছে ভাই? দিমু আজান দিমু। হাই হাই রে, আমার এক ভাই 500 টাকা দিছে, এই যে নগদ। আজকে সারা রাত খালি এরকম খালি গুনতেই থাকবে, আর এরা খালি দিতেই থাকবে। এটা আলাদা পাগল, ঠিক কিনা? এটা হাত বিছাইলে ঠকে না, মাহরুম হয় না, পাঠায় দেয় কে? আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। আর একবার কোন আমিন। এই কামাল জামাল কই হইছে? কথা বলতে পারো না তোমাদের, আমি কি এটা সারাক্ষণ করবো নাকি?
আলহামদুলিল্লাহ।
এমনকি এটা শেষ হয়েছে?
জাকির হাজি একজন দিছে।
ধর বেড়া, আবার কথা কস, কিছু টাকা শর্ট আছে বেড়া, পাগল পাগল। আর তোর বেড়া বাইরে আমু বেড়া, কোনোদিন যদি কোনো ওয়াজে দাও আমার দেশ একবারে তোর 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 খবর আছে কয়ে দিলাম। পাগড়ি মাথার দেখালে এরকম এরকম করত বেড়া, বাইরে লইতে চাও না, বড়দের কষ্ট দিয়া বাইরে লবি, এত সস্তা। মানুষ মানুষকে কষ্ট দেওয়াটা এখন একটা পেশা বানায় ফেলাইছে। খাটায় নিব 10 কেজি, দেওয়ার সময় কব 2 কেজি।
শেষ করেন, শেষ করে দেন,
কথা কয় না। গার মোড়া দেখলে খালু ডাকতে চায়, আর খাল কি কয় গার ফাতলা দেখলে হাদর।
একটু নেন।
আল্লাহ তোমার মায়ের সুস্থ করে দিক, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। আমার সাথে কথা কাজে মিল রাখবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাইবেন, ঠেটামি করবেন, ঠেটামি পাই দেবেন গা। কোন বক্তা পাইবেন এই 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 টপের বক্তা এভাবে ভিক্ষা করব, কথা কয় না। একটার পর একটা খালি কই বেরিয়েছে। একটু প্রথম করছি, পরে যে আইপিএস এর টেয়া লাগবে, এখন আবার কয় মাহফিলের টেয়া শর্ট আছে, তো তোরা মাহফিল দিবার কইছে কেটা? কেন তোমরা আলেমদেরকে এনে বেজ্জুত করো? জাকাত খালি মানসে দিব, তোমরা জাকাত দিতে পারো না? মানুষের বাড়িতে দাওয়াত খাওয়ার চেষ্টা করো, তোমরা মানুষের দাওয়াত দিয়ে খাওয়ানোর চেষ্টা করতে পারো না? আমাকে দিয়ে আল্লাহ দেন, আল্লাহ দিব কেমনে? ঠেকা পড়ছে আল্লাহ, চাইতে পারো আল্লাহর কাছে? কথা কয় না।
23,000 সামথিং।
আর ভাই কইেন না, যা হইছে হইছে, আল্লাহ কবুল করুক। কি ভাই ঠিক আছে না ভাই? এটা মাত্রা তো আছে, এতে কোনো কোনো আবার লেখনি একটা দিছে ঢিলা কোম্পানি। আমি কই কি, আমি কই কুমিল্লা, হ্যাঁ কয় সিলেট। আমি কই কত হইছি কেমনে কি, হ্যাঁ কয় মোবাইল নাম্বার কত।
মেজাজটা কার ঠিক থাকে কর। আমি এইভাবে কথা কই দেখে কয় হুজুরটা অনেক অহংকারী। ও উচিত কথা কইলে অহংকারী নাকি? আর বিতে বিতে মন কলা খাও, মোনাফিকিগিরি করো। আমি আবার মোনাফিকি হইতে পারি না, যা কম টাটপাট কথা কয় না, নগদ নগদ। এখানে কত ভরপুর মজলিস ছিল, যত মেহমান আসছে সবাইকে যদি একটু একটু যদি ফিকির করাইতা যে হুজুর আপনি এই কাজটা একটু করে দিয়েন, শরীয়তপুরি দিয়ে এটা করামু, একজনে দিয়ে আইপিএস তোলায় নিতা, একজনে দিয়ে মাহফিলের খরচ তুলে নিতা, কারণ সবারই তো কিছু কিছু ভক্ত আছে, সব নিয়ে আসা পাইছে, একজন নরম পাইছে। আর কোনোদিন ফোন this বেটা দাওয়াতের ব্যাপারে, তোর খবর তোর বিচার আমি সবার সামনে আল্লাহর কাছে দিলাম, আমি তোর কোনো ক্ষতি করি নাই, যে আমি বিচার আল্লাহর কাছে দিলাম, আল্লাহ ওরা দেখে রাখবো, আল্লাহ কি ভালো দেখবো না খারাপ দেখবো এটা তোর কই নেই।
এত গুণে কইলেন।
মনে রাখবেন, যে যারে ভালোবাসে সে তার ধমকা। আপনি আমি চিনি না, আপনার ধমকা আমি? হ্যাঁ, আল্লাহ কবুল করুক, যেরকম আমি। আর এই ধমক যারা সহ্য করতে পারে, হজম করতে পারে, আল্লাহ তাদেরকে জিরো থেকে হিরো বানায়। আমার ওস্তাদ উত্তরবঙ্গের আমাকে মাঘ মাসে শীতে জাল ফালায় পুকুরে নামাইছে, কয় যে মেহমান আইব, কুড়িগ্রামের মানুষ তো। হ্যাঁ ভাই, আমি কি হয়েছে? কয় তাড়াতাড়ি ওঠ। তো উঠিলাম, কয় যে জাল ফেলতে হবে। আচ্ছা জাল ফেলতে হবে কুড়ি কাছে পুকুরো, তো পুকুরোতে এই মাঘ মাসত এই জাড়ো রাইতত আবার ফিরাইতত কসু, হ্যাঁ ভাই মেহমান আসিব মা খাওয়াই, তো ওনা খাওয়াইবেন আমার দিয়ে মাছ মারাইয়া। এ না জাল ফালাইছি, ওরে বাবারে যে শীত, দাঁত এক দাঁত আর এক দাঁতের লগে বাড়ি খায়, সোবানাল্লাহ না করতেছে আমি সোবানাল্লাহ হয়, বুঝছো নি? যখন জাল উঠাইলাম, ওস্তাদ আমার মাথায় সরিষার তেল দিয়ে কয়, এই যে আমার একটা হুকুম মানলি, এই মানার মধ্যে কামিয়াবি। সেদিন যদি আমি রাগ করে চলে যেতাম তাইলে আর আমার এইটা হইতো না। এই জন্য আমি যে দমকাইতেছি এইটা হলো উপরের রাগ, ভিতরে হলো মহাব্বত, ঠিক আছে না? আপনারা যেন এদেরকে খারাপ না ভাবেন যে এরা টাকা তুলাইতেছে, যা খারাপ আমি কয়ে গেলাম, এরা করবো কি কম। এরা বিশ্বাস করছে যে শরীয়তপুরি হুজুর বললে পাবলিক না দিয়ে থাকতে পারবে না, কম বেশ দিবে, এই জন্য হুজুরে দিয়ে আমরা এই কষ্টটা করাই। তো করাইছে, আপনারা দিয়েছেন, বাকি যদি কিছু লাগে দিয়েন, না পারলে না দিয়েন, কিন্তু মাদ্রাসার বিরোধিতা করেন না, লতা পাতা হয় না, পান পাতাই খাইকে, কথা কোন ঠিক কিনা?
আল্লাহ কবুল করেন, বলেন আমিন। মুসলমান ভাইরা আমার, বন্ধুরে, এবার আল্লাহর হস্তে কেউ কথা বলবেন না, বয়ানটা শেষ করতে দেন বাবা। ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে দেখতেছেন এলেম পেয়ে গেছে, মা বাবা প্রেমের বন্ধনের রশি গিরা লাগানোর জন্য, খুব খেয়াল করেন, মা বাবার প্রেমের বন্ধন টিকিয়ে রাখার জন্য ইমামে আজম ঘড়ি দেখা আলহামদুলিল্লাহ বলি, এবার ঘড়ির দিকে টাইম নজর করে দেখে ঘড়িতে বাজে 3টা, রাত্র 3টা। বলেন তো দেখি রাত্র 3টা বাজে ফজর আজান দেয় নাকি? আর একটু জোরে কন্যা, আজান দেয়? ফজর আজান দেয় না। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একটা দৌড় মেরে আমার বন্ধুগণ নির্ধারিত এলাকার নির্ধারিত মসজিদে গেল। খুব খেয়াল, খুব খেয়াল। এলাকার মসজিদে যাইয়া এলাকার মসজিদের মুয়াজ্জিনরে সালাম দিয়া ঘুম থেকে উঠাইল, হুজুর হুজুর গো দেন না, আপনি আজান দেন না। হুজুর কয়, ও হুজুর কিসের আজান দিতাম, ফজরের টাইম তো এখনো হয়েছে না। না গো হুজুর না, এটা ফজরের আজান না, আপনি দিবেন তাহাজ্জুদের আজান। আমার মা ঘড়ির টাইম চিনে না, আমার মা কোনটা কোন আজান আমার মা এটা মনে রাখতে পারে না। আমার মাকে কোনো মতন যদি আজান শোনাইয়া বাবার কাছে পাঠাইতে পারতাম, আর বাবার সাথে যদি কোনো মতন একটু কথা বলতো, তাহলে আমার মার তালাক হইত না। মুয়াজ্জিন ডাক দিয়ে কয়, হুজুর আপনি বড় আলেম, আপনি বড় বড় সমস্যার সমাধান কোরআন হাদিস দিয়ে করেন, কিন্তু আপনি জানেন কিনা জানি না, আমার মহল্লার মানুষ ভালো না। আজকে যদি আমি তাহাজ্জুদের আজান দেই, কিছু কিছু লোক আছে এরা বলবে হুজুরদার মাথার ব্রেক ঠিক নাই, ফজরের টাইম না হইতে আজান দিছে, কালকে আমার চাকরির মধ্যে লাল বাতি জ্বালায় দিব। ইমাম আজম আবু হানিফা ডাক দিয়ে কয়, চিন্তা করবেন না, আমার নবীজিও মাঝে মধ্যে তাহাজ্জুদের আজান নিজে দিতে করেন না, করেন না ভাই, তাহাজ্জুদের আজানটা এখনো মদিনায় হয়, সুন্নতটা জেন্দা করেন, আপনি করবেন জেন্দা সুন্নত, আর আমার মা বাপ মিলে যাবে। আবার ইমাম আজম ডাক দিয়ে কয়, আপনি আজান দিবেন, তাহাজ্জুদের নামাজ পড়বো, আবার ফজরের টাইম যখন হবে তখন আপনি আজান দিবেন, তখন আবার আমি এসে নামাজ পড়বো। বলে ঠিক আছে হুজুর, আপনার মতন বড় আলেম আমার পাশে থাকলে লোকদের জবাব দেওয়া আমার সহজ হয়ে যাবে। ঠিক আছে ঠিক আছে, আমি এখনই তাহাজ্জুদের আজান দিচ্ছি। এবার মুয়াজ্জিন সুন্দর করে যখন তাহাজ্জুদের আজান দিল, ওইদিকে ইমাম আবু হানিফার মা ডাক দিয়ে কয়, হাইরে রাগে বাগে খাইল, রেগে গেলাম তো হেরে গেলাম, এই শেষ বয়সে তালাক লই এই বাইর যাওয়া লাগবো মার বাড়িতে বাপের বাড়িতে। ঠিক আছে ঠিক আছে, এতদিন তার সাথে আমি ঘর করেছি, তালাক যেহেতু হয়ে গেছে, শেষ বিদায়টা লইয়া আই। মহিলাদের দেখবেন শেষ একটা ব্যারাম আছে, কত দিন কইরাছি গো তোমার সাথে ভবের সংসার, এই ভবের সংসার করতে যায়া ও প্রাণের স্বামী দুঃখ দিয়া থাকলে ক্ষমা দিয়া করিয়া। তো মহিলাকে ব্যাপার আছে না, কষ্ট হইতেছে আপনাদের। এইবার ইমাম আজম আবু হানিফার মা কাছে যাইয়া যখন আজান শুনছে, এ বেটি তো আর জানেন এটা তাহাজ্জুদের আজান, এ মহিলা মনে করছে ফজর আজান। সংসারের চাবি নিয়ে ইমাম আজম আবু হানিফার বাপের কাছে যায় কয়, নেন মাফ করে দিয়ে, তালাক হয়ে গেছে, ফজর আজান দিয়ে দিছে জায়গা। তো বুড়া হাও কেনা নাও কেনা, বুড়া আজান হইন না এই টাসকি লেগে রয়েছে। জীবনে তো অনেক আজান হলাম, এরকম নিরামিষ আজান তো শুনি নাই, ফজর আজান এরকম নিরামিষ করে বাবা লইছে। তো এবার আবার যখন দেখো না বিদায় দেন জায়গা, ফজর আজান দিচ্ছে, তো বুড়া হোক কয় না নাও কয় না হাও কয় না।